হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সেই সৌভাগ্যবানদের মধ্যে অন্যতম, যারা স্বেচ্ছায় নিজেদেরকে কঠিন পরীক্ষার সম্মুখীন করেছিলেন। আল্লাহর রাস্তায় তিনি কঠিন থেকে কঠিনতর দুঃখ কষ্ট সহ্য করেছেন। একেবারে শুরুর দিকে মাত্র ৫-৬ জনের পর তিনি ইসলাম গ্রহণ করেন এবং এই কারণে দীর্ঘকাল ধরে তিনি ভয়ানক নির্যাতনের শিকার হয়েছিলেন। তাকে লোহার পোশাক পরিয়ে প্রচণ্ড রোদে ফেলে রাখা হতো, যার ফলে গরম আর তাপে তার শরীর থেকে ঘাম ঝরতে থাকত। প্রায়শই উত্তপ্ত বালুর উপর তাকে শোয়ানো হতো, যার ফলে তার কোমরের মাংস পর্যন্ত গলে পড়ে গিয়েছিল। তিনি ছিলেন একজন মহিলার গোলাম। মহিলা সংবাদ পেলেন যে এই ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট যাওয়া আসা করে। এর শাস্তিস্বরূপ সে লোহা গরম করে তার মস্তকে দাগ দিত। দীর্ঘদিন পর একবার হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খেলাফতের জামানায় হজরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট তার নির্যাতন ভোগের বিস্তারিত ঘটনা জিজ্ঞাসা করলে তিনি আরজ করলেন যে আপনি আমার কোমর দেখুন। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কোমর দেখে বলে উঠলেন, এমন কোমর তো কারো কখনো দেখি নাই। হজরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করলেন, প্রজ্বলিত কয়লার উপর আমাকে শোয়াইয়া টানা হেঁচড়া করা হয়েছে। আমার কোমরের চর্বি ও রক্ত দ্বারা ওই আগুন নিভেছে। এই অবস্থার পরও যখন ইসলামের তরক্কি হল এবং সচ্ছলতা আসল, তখন এর উপর ক্রন্দন করতেন যে খোদা না করুন, আমাদের দুঃখ কষ্টের বদলা দুনিয়াতেই পাইয়া গেলাম না তো। হে আল্লাহ, আপনি হজরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কে জান্নাতে উঁচু মাকাম দান করুন।